যে এই মাকড়সা একটা ঘর বানালো, ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত, অথচ তোমরা তো জানোই বান্দা, মাকড়সার ঘর এই পৃথিবীর সবচেয়ে দুর্বল ঘর। আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে যাকে ধরলা, তুমি যেন একটা মাকড়সা যে একটা ঘর বানাইলা, অথচ সেই ঘর এক আঙ্গুলের ইশারাতেই, আমি মাওলার এক ফয়সালাতেই তছনছ হয়ে যায়। এজন্য এটা মনে রাখা দরকার, আল্লাহকে ছাড়তে নাই, আল্লাহকে ছাড়তে নাই। আল্লাহকে ছেড়ে পৃথিবীর যেই কোনো ব্যক্তি, দল, সংগঠন, পার্টি কিংবা রাজনৈতিক শক্তি কিংবা ব্যক্তিগত শক্তি, সে যেই হোক, কোন ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে পৃথিবীর কারো উপরে ভরসা করিলে একদিন সে নিশ্চিত আল্লাহ তাআলা তাকে অপদস্থ করে, লাঞ্ছিত করে, বেইজ্জতি করে, বেইজ্জতি। এজন্য সুখে কিংবা দুঃখে আল্লাহর দিকেই ফিরতে হয়। প্রিয় বন্ধু আমার, অনেক নওজোয়ান সাথী, নওজোয়ান বন্ধু আমার, সারাটা দিন মোবাইলের পিছনে জিন্দিগি শেষ করলা ভাইয়া, কেন নামাজ পড়লা না? মালিকের কথা এভাবে ভুলে গেলাম, কোনদিন ফজরের নামাজ পড়লা না, এমন জালেম কেমনে হইলা ভাইয়া? দিন নাই রাত নাই, সারা দিন নারী ছবি, মোবাইলের উলঙ্গ দৃশ্য। প্রিয় ভাই আমার, এত নিকৃষ্ট হাইওয়ান কেমনে হইলা? এই দোস্ত আমার, বন্ধু আমার, আমি সবাইকে বলি ভাইয়া, আমাকেও বলি, সার্টিফিকেটের নাম এ প্লাস, গোল্ডেন এ প্লাসকে মানুষ বলে না, আখলাককে মানুষ বলে। আখলাক আখলাককে মানুষ বলে, সার্টিফিকেটকে মানুষ বলে না, আখলাক চরিত্রকে মানুষ বলে। যার আখলাক নাই সে আবার মানুষ কিসের? এজন্য দয়া করে এটা ফিকির করেন, আল্লাহকে কেন ছেড়ে দিলাম, আল্লাহকে কেন বাদ দিলাম? আল্লাহকে বাদ দিয়ে কেউ টিকে না, আল্লাহকে ভুলে গিয়ে কেউ টিকে না, কারো উপরে ভরসা করে হয় না। ইন্ডিয়ার উপরে ভরসা করেও টিকে নাই, রাশিয়ার উপরে ভরসা করেও টিকে নাই। হ্যাঁ, সিরিয়ার চুয়ান্ন বছরের জালেম, বাপফু দুই জালেম, দুই স্বৈর শাসক ফ্যাসিস্ট, ওই রাশিয়া সহ আরো অন্যদের উপরে ভরসা করছে, চুয়ান্ন বছর ইমানদারের উপরে জুলুম করছে সিরিয়াতে। কিন্তু চুয়ান্ন বছর পরে ওই জালেম স্বৈর শাসক বাশার আল আসাদ গত আট ডিসেম্বর পলাইছে, পলাইছে। হ্যাঁ, এজন্য উইকেট পড়ে গেছে। আটই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে। এবছর আলহামদুলিল্লাহ দুই উইকেট পড়ছে। পাঁচই আগস্ট এক উইকেট পড়ছে, আটই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। দুই হাজার চব্বিশ সাল উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হয়েছে, কড়া বোলিং, উড়াই এলাইছে।
ইনশাআল্লাহ আরো উইকেট পড়বে, আরো উইকেট পড়বে। আগামীর উইকেট নেতানিয়াহু, ইসরায়েলের ওই কুত্তা, সেও পড়ে যাবে ইনশাআল্লাহ। ওই বেঈমান হেরে যাবে, ইসরায়েলের ওই বেঈমান হেরে যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। একদিন ঘুম থেকে উঠে অথবা দিনের আলোতে শুনবেন ফিলিস্তিনের পুরা জমিনে কালেমার পতাকা উঠছে। একটা জরুরি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা একদিন তুমিও থাকবা না, একদিন দুনিয়াও থাকবে না। প্রত্যেক মানুষের জিন্দিগির টার্গেট, জীবনের একটা গন্তব্য নির্ধারণ করা উচিত এবং ওই গন্তব্যে ওই টার্গেটে দিবানিশি মেহনত করা উচিত, মেহনত করা উচিত। এজন্য প্রতিটি ভালো কাজে সহযোগী হওয়া এটা তো ঠিক আছে, কিন্তু নিজের একটা গতি থাকা উচিত যে আমি এই লাইনে সর্বোচ্চ মেহনত করব, এই লাইনে, এটা একটা উত্তম। এজন্য প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আমি এটা অনুরোধ করলাম, মোবাইল নির্ভর এই মানসিকতা একদিন সুফল আনবে না, একদিন আমাদের জন্য ক্ষতি টেনে আনবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন ফেরেশতাদেরকে শেষ পর্যন্ত, আখরিজু মিনান নারে মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন ঈমান। আমার সেই বান্দাদেরকেও জাহান্নাম থেকে বের করে আনো যাদের দিলের মধ্যে এক সরিষার দানা পরিমাণও ঈমান আছে। আমার বান্দা আযাব ভোগ করছে ঠিক আছে অপরাধের কারণে, বাকি এক সরিষা দানা পরিমাণ ঈমান যেহেতু আছে, তো এবার তাকেও জাহান্নাম থেকে তুলে এনে জান্নাতে দিয়ে দাও। তাহলে এক সরিষার দানা পরিমাণ ঈমানেরও সেদিন দাম হবে। এজন্য ঈমান মানুষের সবচেয়ে বড় নিয়ামত। ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বান্দার উপরে প্রকাশ্য এবং গোপন সমস্ত নিয়ামত পূর্ণ করলাম। তাফসীরের মধ্যে আছে, বিশ্ববিখ্যাত মুফাসসির হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনার ছাত্র মুজাহিদ ইবনে জাবর রাহমাতুল্লাহি আলাইহি, ইমাম মুজাহিদ উনার নাম, উনি ছিলেন তাবিঈ, যিনি সাহাবীদেরকে দেখছেন। তো উনি বর্ণনা করছেন, কোন ব্যক্তির উপরে আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ নিয়ামত কখন? যখন সে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানের দৌলত পায়, ওই ব্যক্তি পূর্ণাঙ্গ নিয়ামত পায়। ঈমান পেল, পূর্ণ নিয়ামত পেল। ঈমান পেল না তো গোটা পৃথিবী যদি সে দশ বারও পায়, আল্লাহর কসম কিছুই পেল না।
কিছুই পেল না। এই জন্য ইমানের দৌলত সবচেয়ে বড় দৌলত, কালেমার সম্পদ সবচেয়ে বড় সম্পদ, সবচেয়ে বড় পুঁজি। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হযরত বলেন যে কোন মুসলমান সবচেয়ে বেশি কোন জিনিসের পাহারাদারি করা উচিত, কোন জিনিসের সবচেয়ে বেশি পাহারাদারি করা উচিত? হযরত বলেন আল্লাহর কসম ইমানের পাহারাদারি করা উচিত।